৭১-এর ১৬ই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হওয়ার পর স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন, সেখান থেকে মুক্তি লাভ করে তিনি গিয়েছেন লন্ডনে। লন্ডন থেকে তিনি সোজা স্বাধীন বাংলাদেশে না এসে তিনি আগে গেলেন নয়াদিল্লিতে ভারতের কাছে বোঝাপড়া করতে। সেখানে গিয়ে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছ থেকে তিনি একটা প্রেসক্রিপশন নিয়ে আসলেন। ইন্দিরা গান্ধী তাকে বলে দিলেন, বাংলাদেশের সংবিধান ভারতের সংবিধানের মূলনীতির আলোকে রচনা করতে হবে। আর শেখ মুজিবুর রহমান সাহেব সেটাই করলেন। বাংলাদেশে এসে ৭২ সালে একটা সংবিধান তৈরি করলেন, যেই সংবিধানের মূলনীতিগুলো জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র নামক চার মূলনীতি ভারতের সংবিধান থেকে বাংলাদেশে আমদানি করে ৭২ সালে সদ্য স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরণতলে বলি দেওয়ার ব্যবস্থা করেছেন। এভাবেই একবার ৪৭-এর বিজয়কে কুক্ষিগত করা হয়েছে, আরেকবার ৭১-এর বিজয়কে ভারতের হাতে তুলে দিয়ে স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধকে কলঙ্কিত করবার চেষ্টা করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এবার এই ৭২-এর সংবিধান তৈরির মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়, এদেশের মানুষের স্বাধীন মুসলিম জাতিসত্তা গঠন করবার যে ইচ্ছা এবং তাদের যে অভিপ্রায়, সেই দেশের মানুষের জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের গলার উপর ছুরি চালানো হয়েছিল। আর এভাবেই ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনার নামে ৭২-এর ভেজাল চেতনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হয়েছে। ৭২ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত সেই ভেজাল চেতনাকে নেওয়ার চেষ্টা করা হয়েছে। বারবার ৭২-এর চেতনাকে ৭১-এর চেতনা বলে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছে তারা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ৭৫ সালে শেখ মুজিবুর রহমান সাহেব ৭২-এর জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার নির্মম পরিণাম তাকে ভোগ করতে হয়েছে। একটি সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি নিহত হয়েছেন। তার নিহত হওয়ার পর তার কন্যা শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি বলেছিলেন, যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। এরপর ৫০ বছর পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে রাজনীতি করেছে। শেখ হাসিনার রাজনীতি ছিল দুটি মূলনীতির উপর ভিত্তি করে। তার রাজনীতির প্রথম মূলনীতি ছিল শেখ হাসিনার রাজনীতির প্রতিশোধের রাজনীতি।
তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি। তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে, তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে, শেষ পর্যন্ত তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন তার দল আওয়ামীলিগের কাছ থেকে।